শেরপুরে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল বাংলা নববর্ষ। উৎসবমুখর পরিবেশে পহেলা বৈশাখকে বরণ করে নিয়েছে শেরপুরবাসী। সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। শোভাযাত্রার উদ্বোধন করেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। শোভাযাত্রায় ছিল বাঙালির গ্রামীণ ঐতিহ্যের চিত্র, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, পালকি ও মুখোশ। অংশ নেন প্রশাসন, রাজনীতি, শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনের প্রতিনিধিরা। জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে ৩ দিনব্যাপী গ্রামীণ লোকজ মেলা উদ্বোধন করা হয়। মেলায় স্থান পায় হস্তশিল্প, খেলনা, দেশীয় খাবার ও ঐতিহ্যবাহী আসবাবপত্র।
আমাদের বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রার সমাপ্তি করব।
শেরপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ, সরকারি মডেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আয়োজন করে নববর্ষের নানা অনুষ্ঠান। নাচ, গান আর আবৃত্তিতে মুখর ছিল দিনব্যাপী আয়োজন। শেরপুরের প্রতিটি ঘরে ঘরে বইছে বর্ষবরণের আনন্দ। বৈশাখ মানেই নতুনের আগমন, অতীতের গ্লানি ভুলে সামনে এগিয়ে চলা। এভাবেই নতুন বছরকে বরণ করে নিল শেরপুরবাসী।
বালিকা উচ্চ বিদ্যালয়। সম্মানিত সুধী মণ্ডলী, প্রশংসা করতে পারা একটি মহৎ বালিকা উচ্চ বিদ্যালয়। অর্ণা চাকি।
বাংলা নববর্ষ। সূর্যোদয় উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাহা মৌমি।
দেশের ন্যায় শেরপুরেও আমরা নববর্ষ পালন করছি। আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানের
সাথে থাকুন, আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Sherpur TV.